কোশ্চেন নাম্বার 24 বলেছে এক ব্যক্তি তার মূলধনের 1/2 অংশ বার্ষিক 5% সরল সুদের 5% হারে, মূলধনের 1/3 অংশ বার্ষিক 8% সুদের হারে এবং বাকি অংশ 10% সুদের হারে বিনিয়োগ করে এবং এক বছরে মোট তার আয় হয় 820 টাকা। তাহলে তিনি মোট কত টাকা বিনিয়োগ করেছিলেন? তো এখানে আমাদের মোট যে টাকা সেটা হচ্ছে প্রথম অংশ হচ্ছে 1/2, দ্বিতীয় অংশে হচ্ছে 1/3, তাহলে তৃতীয় অংশ কত হবে? তৃতীয় অংশ হবে 1 মাইনাস 1/2 মাইনাস হচ্ছে 1/3, তার মানে এইটা আমাদের 1/6 হয়ে যাবে। তাহলে এখানে আমাদের পার্ট পার্ট বা ফ্র্যাকশন না ধরে আমরা টোটাল যে পোর্শনের টাকাটা সেইটা মোট যে টাকা সেইটাকে যদি আমরা 6 ইউনিট ধরি তাহলে প্রথম অংশের যে ভ্যালু সেইটা আমরা কত পাবো? 1/2 ইন্টু 6, তার মানে হচ্ছে 3। দ্বিতীয় অংশ হচ্ছে 1/3 ইন্টু 6, তার মানে হচ্ছে 2, এবং দ্বিতীয় অংশ 1/6 ইন্টু 6 মানে হচ্ছে 1। এইটা হচ্ছে আমাদের প্রথম অংশ 3 ইউনিট, দ্বিতীয় অংশ 2 ইউনিট এবং তৃতীয় অংশ 1 ইউনিট। এবার এখানে আমাদেরকে বলেছে দেখো প্রথম অংশের যে কত পার্সেন্ট হারে? 5% হারে। তাহলে প্রথম অংশ হচ্ছে 3 ইউনিট, তার হচ্ছে 5% প্লাস দ্বিতীয় অংশ হচ্ছে আমাদের 2 ইউনিট, তাকে হচ্ছে আমাদের রাখা হয়েছিল 8% হারে, এবং তৃতীয় অংশ যেটা ছিল 1 ইউনিট সেইটাকে আমাদের রাখা হয়েছিল 10% হারে। এবার এই যে টোটাল টাকা সেইটা আমাদের হচ্ছে বলা আছে 820 টাকা। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে 820। তাহলে এখান থেকে দেখো পার্সেন্টেজ যদি আমরা হিসাব করি তাহলে 3 5 হচ্ছে 15, 8 2 হচ্ছে 16, সবগুলো হচ্ছে পার্সেন্ট, আর এখানে হচ্ছে আমাদের 10%, এইটার ভ্যালু আমাদেরকে দেওয়া আছে 820 টাকা। তাহলে এখান থেকে 15 আর 16 হচ্ছে আমাদের 31 আর 10 হচ্ছে আমাদের টোটাল 41%-এর ভ্যালু আমাদেরকে দেওয়া আছে 820 টাকা। তাহলে এখান থেকে আমরা 1 ইউনিটের ভ্যালু কত পাবো বা 1%-এর ভ্যালু কত পাবো? 1%-এর ভ্যালু এখান থেকে আমরা লিখতে পারি 820 মাল্টিপ্লাইড বাই 41%, আর তার সাথে আমরা কি লিখব পার্সেন্ট করার জন্য আমরা 100 দিয়ে উপরে মাল্টিপ্লাই করব। তাহলে 41 দুইয়ে হচ্ছে আমাদের 82 হয়, তাহলে এটা হচ্ছে 20। তার আমাদের টোটাল 1 ইউনিটের ভ্যালু, এটা পার্সেন্ট নয়, এটা হচ্ছে টোটাল 1 ইউনিটের ভ্যালু হচ্ছে আমাদের 2000 টাকা হয়ে যাচ্ছে। তাহলে 1 ইউনিটের ভ্যালু যদি আমাদের 2000 টাকা হয় তাহলে এখান থেকে আমরা বলতে পারি আমাদের টোটাল যে টাকা সেইটা পেয়েছিলাম কত? 6 ইউনিট। তাহলে 1 ইউনিটের ভ্যালু যদি 2000 হয় তাহলে 6 ইউনিটের ভ্যালু হচ্ছে 6 মাল্টিপ্লাইড বাই 2000, তার মানে সেইটা হয়ে যাবে আমাদের টোটাল যে টাকার পরিমাণ সেটা 12,000 টাকা, যেটা আমাদের অপশান নাম্বার 2 হয়ে যাবে এখানে সঠিক উত্তর।